গত একুশে জুলাই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে না ফেরার দেশে পাড়ি দিলেন অখিল ভারতীয় সেবা দলের অন্যতম কর্মকর্তা ও সকলের প্রিয় দীপঙ্কর দা। সংগঠনের সকলের কাছেই তিনি দীপঙ্কর দা নামে খ্যাত ছিলেন।
সংবিধান যেখানে করে
মৃত্যুকালে তিনি রেখে গেলেন স্ত্রী, পুত্র, বৌমা ও নাতি নাতনিদের ছাড়াও তার অসংখ্য গুণমুগ্ধ শুভানুধ্যায়ীকে।
করে দেওয়া ইতিমধ্যেই আমাদের
তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই অখিল ভারতীয় সেবা দলের কর্মকর্তা ও সদস্যরা শোকাহত হয়ে পড়েন।
সেদিন থেকে ধরা হলো।
জানা গিয়েছে, প্রতি বছরই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে অখিল ভারতীয় সেবা দলের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলনের দিন হাজির থাকতেন তিনি আর দরাজ গলায় তথ্যভিত্তিক বক্তব্য রাখতেন।
আসলে স্বাধীনতা দিবস কিন্তু এটাই ছিল,
সামনে আমাদের তুলসীকে দেখছেন
এবং এটা
দেখছেন অখিল ভারতীয় সেবা দলের সকল সদস্যদের।
জওয়াহরলাল নেহরু, গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র প্রত্যেকে এই দিনটাকে স্বাধীনতা দিবস হিসেবে পালন।
অখিল ভারতীয় স্বপন দাসকে দেখছেন।
যাই হোক, স্বাধীনতা আমাদের উনিশশো সাতচল্লিশ সালে এসেছে, তারপরে উনিশশো পঞ্চাশ সালে এটাকে করা হলো প্রজাতন্ত্র দিবস। সুতরাং সেদিন থেকে ধরা হলো এটা।
মহিলা সংগঠন এবং পুরুষ সংগঠন।
তারপরে আপনারা জানেন যে আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া তার পরবর্তীকালে প্রকাশিত।
ভারতের স্বাধীনতার সেই তথ্য সমৃদ্ধ ইতিহাস দীপঙ্কর দার গলায় আর কোনোদিন শোনা যাবে না বলে আক্ষেপ সংগঠনের সদস্যদের। অখিল ভারতীয় সেবাদলের কার্যালয় থেকে রিমা শিকদারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।